ওয়ালাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকে বলতেছিলেন যে ভর্তি সহায়তার ভিডিও দেন, আমরা কিভাবে আবেদন করতে পারি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ভর্তি সহায়তার আবেদন কিভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে আবেদন করতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, বরাবরের মতো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখবেন, শুধুমাত্র লিখবেন ভর্তি সহায়তা। তো ভর্তি সহায়তা লেখার সাথে সাথেই দেখবেন, তো এখানে দেখবেন প্রথমে একটা ওয়েবসাইট আছে, তো আমি মার্ক করে দেখা দিচ্ছি এই যে ওয়েবসাইটটি। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে, আর আপনাদেরকে পূর্বে দেখিয়ে দিচ্ছি এরকম একটা ফর্ম লাগবে, যে ফর্মটা আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সের লিংক থাকে ক্লিক করলে আপনার ফর্মটি পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ফর্মটা পূরণ করে আপনার প্রতিষ্ঠান থেকে স্বাক্ষর এবং সিল নিয়ে আসতে হবে আপনার প্রিন্সিপাল স্যারের কাছ থেকে, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে। তো চলুন আমরা দেখবো, আমরা যেহেতু ফর্মটি করে নিয়ে এসেছি চলুন আমরা আবেদন করবো। যে এই যে দেখতে পাচ্ছেন আবেদন করুন বাটন, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে একটু লোড হবে। তারপরে আপনারা যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই সেহেতু আমাদেরকে নিবন্ধন করতে হবে। এই যে নিচে নিবন্ধন বাটনটি রয়েছে, তো এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো নিবন্ধন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার নাম চাবে, যেমন আমি প্রথমে নাম দিয়ে দিলাম ধরেন এমডি রাইয়ান হোসেন। তো এখানে পিতার নাম লিখতে হবে। তো এখানে যে আবেদন করবে তার জন্ম নিবন্ধন নাম্বারটি লিখে দিবেন। তো এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখানে জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ সিলেক্ট করতে বলবে। তো আমি জন্ম তারিখ একটা সিলেক্ট করে দিলাম, আপনারটা আপনি সিলেক্ট করবেন। উপরে দেখবেন যেমন দুই হাজার বাইশ সাল দেখাচ্ছে, এখানে আপনি সালটা খুঁজে খুঁজে বের করবেন আপনার জন্মসাল কত। তারপর এখানে সেট বাটনে ক্লিক করে দিবেন, তো জন্মসালটি সেট হয়ে যাবে এবং আপনার জেন্ডারটি সিলেক্ট করবেন। তো আমি আমার জেন্ডারটি সিলেক্ট করে নিলাম। তো তারপরে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার বিভাগ, জেলা। তো প্রথমে আপনি বিভাগ সিলেক্ট করবেন, তারপরে জেলা সিলেক্ট করবেন, তারপরে আপনি পৌরসভায় থাকেন না উপজেলা থাকেন, যেহেতু আমি উপজেলায় থাকি সেহেতু উপজেলা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে আপনার উপজেলাটি সিলেক্ট করে দিবেন। তো আমি আমার উপজেলাটি সিলেক্ট করে দিচ্ছি। তো তারপরে এখানে ইউনিয়ন পরিষদ সিলেক্ট করে দিবেন। তো আমি আমার ইউনিয়ন পরিষদটি সিলেক্ট করে দিলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডেমো আকারে একটা ইমেল দিয়েছে। তো এই ইমেলটি রাখতে চাইলে রাখতে পারবেন, তাছাড়া আপনারা চাইলে আপনার ইমেলটি বসিয়ে দিতে পারবেন। তো এটাকে রিমুভ করে দিবেন যদি দিতে চান। তো আমি দিব না। তারপরে এখানে আপনাদের মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটি দিলাম। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, হার্ডলি পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আপনার মনে থাকবে এমন পাসওয়ার্ড দিতে হবে। তো আমি সবকিছু তথ্য সঠিকভাবে দেওয়ার পর আপনাদের মাঝে ফিরে আসতেছি। তো আমি সবকিছু তথ্য সঠিক করে দিয়েছি। তো এবার আপনারা আমি রোবট নই এই বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে আপনার ক্যাপচার আসতে পারে। তো ক্যাপচারটি আসছে, আমি ক্যাপচারটি পূরণ করে দিচ্ছি। তো আমি ক্যাপচারটি পূরণ করে দিচ্ছি। তো পুনরায় আবার তথ্যগুলো দেখতে চাই। তো যেহেতু আমার সব তথ্য ঠিকঠাক রয়েছে, তো সেক্ষেত্রে আমি নিবন্ধন বাটনে ক্লিক করে দিব। এই যে আপনারা নিবন্ধন বাটনটি বড় আকারে দেখতে পাচ্ছেন, তো এখানে আছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলে একটা কোড আসবে, তো অপেক্ষা করতে হবে কোডটি আসার জন্য। আমি কোডটি বসিয়ে দিব। তো কোডটি বসিয়ে দেওয়ার পর আবারও আমি রোবট নই এখানে ক্লিক করতে হবে। তো জমা দিন বাটনে ক্লিক করে দিব। তো জমা দিন বাটনে ক্লিক করলে একটু লোড নিবে। তো আমাদের অ্যাকাউন্টটি হয়ে গেছে। তো আমাদের ইমেল পাসওয়ার্ড দেওয়া শেষ। তো আমি নিরাপত্তার সাথে আমাদের জন্ম নিবন্ধন নাম্বারটি ঢেকে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন প্রবেশ করুন বাটন, তো এখানে আমরা ক্লিক করে দিব। তো আমিও ক্লিক করে দিলাম। তো আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমরা যেহেতু উচ্চ মাধ্যমিকের জন্য আবেদন করব, সেহেতু এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস বাটনটি, তো এই প্লাস বাটনে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন বাটন, তো এই আবেদন করুন বাটনে ক্লিক করে দিতে হবে। তো আবেদন করুন বাটনে ক্লিক করলে এমন একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা ছবি আপলোড করবেন। এই যে চুজ ফাইল দেখতে পাচ্ছেন, এই চুজ ফাইলে ক্লিক করে চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ছবি, তারপরে এখানে স্বাক্ষর, তারপরে জন্ম নিবন্ধন, তারপরে অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, এগুলো আপনাকে আপলোড করে দিতে হবে। তো এগুলো আপলোড করে দিচ্ছি। আমি একটা কথা এখানে বলে রাখি আপনাদের, এখানে যত কেবিবিএস কম হবে তত তাড়াতাড়ি আপনার এটা আপলোড হতে সুবিধা হবে। তো সেক্ষেত্রে আপনাকে ছবিটা অবশ্যই পাসপোর্ট সাইজের হতে হবে এবং পাসপোর্ট সাইজের হলে আপনারা যে ছবিগুলো আছে আপনার বাসায় সেটা পিক তুলে দিতে পারেন। মেসেঞ্জার আইডিতে গিয়ে সেটাকে আপলোড করে দিবেন, আবার ডাউনলোড করে নিয়ে এসে এখানে বসাই দিবেন। সো আমি সবকিছু ঠিকঠাক ভাবে আপলোড করে দিয়েছি। তো আপলোড করে দেওয়ার পর আপনারা সংরক্ষণ বাটন আছে এখানে, এই যে সংরক্ষণ বাটন দেখতে পাচ্ছেন, তো এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। আমি সংরক্ষণ বাটনে ক্লিক করে দিলাম, ওগুলো আপলোড হচ্ছে। তো আপলোড করা শেষ হচ্ছে, যেহেতু সাকসেস আপনার ডকুমেন্ট আপলোড সংরক্ষণ করা হয়েছে। তো আমি ওকে বাটনে ক্লিক করে দিলাম। তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনাকে সর্বপ্রথম পিতার নাম দিতে হবে। তো আমি পিতার নাম দিয়ে দিচ্ছি। তারপরে এখানে পিতার এনআইডি নম্বর দিতে হবে। পিতার এনআইডি নম্বর দিয়ে দিলাম এবং মাতার নাম দিতে হবে। সম্পূর্ণ বাংলায় লেখা আছে যেহেতু, সেহেতু আপনারা বাংলায় দিবেন। তো এখানে ইংরেজিতে দিতে হবে জাতীয় পরিচয়পত্র নম্বরগুলো। তো জাতীয় পরিচয়পত্র নম্বরগুলো আমি ইংরেজিতে দিচ্ছি। তো তারপরে এখানে জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে বরাবরের মতো সেভাবেই। তো আমি জন্ম তারিখটি সিলেক্ট করে দিলাম এবং জেন্ডার সিলেক্ট করতে হবে আপনাকে, আবার সেই জেন্ডার সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে আপনার বিভাগ বরাবরের মতো সেভাবেই বিভাগ সিলেক্ট করতে হবে, জেলা সিলেক্ট করতে হবে। তারপরে আপনি পৌরসভায় থাকেন না উপজেলায় থাকেন সেটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমি উপজেলায় থাকি সেক্ষেত্রে উপজেলা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে আপনার উপজেলার নামটি সিলেক্ট করতে হবে। তারপরে এখানে আপনাকে ইউনিয়ন পরিষদ সিলেক্ট করতে হবে। তো তারপরে এখানে আপনার গ্রামের নামটি লিখতে হবে। তারপরে যেহেতু আপনার প্রাথমিক তথ্য হয়ে গেছে, এবার অভিভাবকের তথ্য, আপনি কোন কোটায় আবেদন করতে চাচ্ছেন। এখানে যারা আমাদের মতো সাধারণ পাবলিক আছেন, যে বাবা মা চাকরি করে না এবং কোনো প্রতিবন্ধী কোটা নেই, আবার এতিম শিক্ষার্থীও নন এবং বীর মুক্তিযোদ্ধার তো কোটাই নেই, তো তারা সাধারণভাবে বলবো তাদেরকে, আপনারা যদি নদী কবলিত অঞ্চলের এলাকার হন, যে নদী ভাঙ্গন আছে আপনার এলাকায়, সেক্ষেত্রে নদী ভাঙ্গন এলাকা দিতে পারেন। তাছাড়া দিতে পারেন ভূমিহীন দুস্থ পরিবারের সন্তান কিংবা অন্যান্য যে কোনো একটা দিয়ে দিবেন। তো আমি ভূমিহীন দুস্থ পরিবারের সন্তান দিয়ে দিলাম। তারপর এখানে বাবার পেশা, যে এখানে আপনার বাবা যে পেশায় থাকুক না কেন সেই পেশায় দিয়ে দিবেন। তো আমি কৃষক দিয়ে দিলাম। এবং অভিভাবকের শিক্ষাগত যোগ্যতা, তো এখানে আমি ক্লাস ফাইভ দিয়ে দিলাম। এবং অভিভাবকের জমির পরিমাণ, তো আপনার বাবার জমির পরিমাণ যতটুকু আছে ততটুকু দিবেন। এখানে শতাংশ প্রকাশ করতে হবে, যেহেতু আমি এখানে দিচ্ছি তো সেক্ষেত্রে আমি দিলাম। তারপর এখানে বার্ষিক আয়, তো বার্ষিক আয় আপনারা যত দিতে পারেন তত দিয়ে দিবেন। তো পরিবারের সদস্য সংখ্যা লিখে দিবেন। তারপরে এখানে আসতেছে আপনার প্রতিষ্ঠানের তথ্য। তো প্রতিষ্ঠানের তথ্যের ক্ষেত্রে আপনারা সর্বপ্রথম বিভাগ সিলেক্ট করতে হবে আপনাকে, তারপরে জেলা, তারপরে ভর্তিকৃত প্রতিষ্ঠানের উপজেলা সিলেক্ট করতে হবে। তো তারপরে শিক্ষার স্তর যেহেতু উচ্চ মাধ্যমিক দেওয়া থাকবে, এটাতে কোনো অপশন নেই পাল্টানো। তো ভর্তিকৃত শ্রেণী এখানে একাদশই থাকবে। ভর্তিকৃত প্রতিষ্ঠানটি, তো এটা নির্বাচন করতে হবে। তো আমি আমার প্রতিষ্ঠানটি নির্বাচন করে দিচ্ছি। তো আমি নির্বাচন করে দিলাম। তো তারপরে এখানে আপনার যেহেতু এসএসসি ছাড়া পূর্বে পরীক্ষা নেই, তো এসএসসি দিতে হবে এবং এখানে আপনার জিপিএটি দিতে হবে। তো আমি আমার জিপিএটি দিচ্ছি। তো তারপরে এখানে আপনার অ্যাকাউন্টের তথ্য দিবেন, যেমন মোবাইল ব্যাংকিং এখানে ছাড়া অপশন নেই। তারপরে এখানে মোবাইল অ্যাকাউন্টটি কার, তো আমি নিচ দিয়ে দিলাম। তারপরে এখানে ব্যাংকের নাম হচ্ছে শুধুমাত্র নগদ এবং ব্যাংকের শাখা শুধুমাত্র নগদ হেড অফিস হবে। এখানে আপনার অ্যাকাউন্টের নামটি বসিয়ে দিবেন অ্যাকাউন্টের। তো নামটি দেওয়ার পর এখানে আপনার অ্যাকাউন্ট নম্বরটি বসিয়ে দিবেন, যে আপনার মোবাইল নাম্বারটি। তারপরে এখানে যার এনআইডি দিয়ে খোলা তার এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি সঠিক তথ্য দেওয়ার পর আপনাদের মাঝে ফিরে আসতেছি। তো আমার সবকিছু ঠিকঠাক রয়েছে। তো এখন আমি সংরক্ষণ বাটনে ক্লিক করে দিব। এই যে সংরক্ষণ বাটনটা ক্লিক দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা ক্লিক করে দিব। তো সংরক্ষণ বাটনে ক্লিক করে দিলাম। এমন আপনার আবেদনটি প্রাথমিকভাবে সাকসেস দেখাবে। তো এরকম দেখাবে সম্পূর্ণটা, আপনি তথ্যগুলো দেখে নিতে পারবেন। আমি তথ্যগুলো দেখে নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতেছি। আমার সবকিছু তথ্য দেখে নেওয়া শেষ। এখন আপনাদেরকে দেখাবো যে প্রাথমিকভাবে চূড়ান্তভাবে দাখিল করার জন্য আমরা যে আবেদনটি করব সেখানে দাখিল করে দিব। এই যে দাখিল করে দিব। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, কারেকশন করার প্রয়োজন পড়ে, তাহলে আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু প্রয়োজন নেই সেক্ষেত্রে আমি প্রাথমিক ধাপে চূড়ান্তভাবে দাখিল করে দিলাম। তো একটু লোড নিবে, লোড নেওয়ার পর এভাবে সংরক্ষণ হয়ে যাবে। তো এখন আমাদের আসতেছে সর্বশেষ নম্বরপত্র বা আমাদের যে আবেদনের প্রাথমিক ধাপগুলো সেটা শেষ হয়ে গেছে, এখন চূড়ান্ত ধাপ। তো এখানে আমাদেরকে সবগুলো ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আপনারা চুজ ফাইল নামের অপশন। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনার নম্বরপত্র দিতে হবে, অর্থাৎ একাডেমিক ট্রান্সক্রিপ্টটা দিতে হবে। তো তারপরে আপনারা নিচে আসবেন, নিচে আসলে দেখতে পাবেন এখানে আপনার এই যে প্রতিষ্ঠানের যে ফরম্যাটটি দেখালাম ভিডিও শুরুতে, আমি আবারও দেখা দিচ্ছি। এই ফর্মটা পূরণ করে এখানে সিল স্বাক্ষর নিয়ে এখানে আপনাকে আপলোড করতে হবে। আর যদি আপনার বাবা চাকরি করে সেক্ষেত্রে আপনাকে এখানে একটা ফর্ম দিতে হচ্ছে, সেখানে নিচে দেখবেন দ্বিতীয় ফর্মটি আছে, এখানে এটা ক্লিক করে দিতে হবে। আর কোটা প্রমাণের ক্ষেত্রে আপনারা এখানে একটা আটকে যান যে এখানে আমরা কি দিব। এখানে আপনারা পূর্বের যে প্রতিষ্ঠান হতে ফর্মটি পূরণ করছেন, যদি আপনার কোনো কোটা না থেকে থাকে, প্রতিবন্ধী কোটা এবং আপনার এতিম কোটা, অর্থাৎ আপনার হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, এই তিনটা কোটা বাদ দিয়ে যদি আপনার কোনো কোটার প্রমাণ না থাকে, যেমন অন্যান্য ক্ষেত্রে ভূমিহীন দুস্থ পরিবারের সন্তান এবং নদী ভাঙ্গন এলাকা যদি চায় কোটা, তাহলে সেই ফর্মটি এখানে দিয়ে দিবেন। তো আমি এগুলো পূরণ করে আপনাদের মাঝে আবারও ফিরে আসছি। সো আমার সমস্ত ডকুমেন্ট দেওয়া শেষ। এখন আমি আবেদনটা সংরক্ষণ করে দেবো। এই যে সংরক্ষণ বাটন দেখতে পাচ্ছেন, তো এই সংরক্ষণ বাটনে ক্লিক করে দিবেন। নিবে লোড নেওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো আমাদের হয়ে গেছে। তো এখন আমরা এটাকে ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য উপরে স্ক্রল ডাউন করবেন, উপরে স্ক্রল ডাউন করে এখানে দেখবেন যে পিডিএফ ডাউনলোড করুন, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আমাদের আবেদনটি লোড হয়ে গেছে। তো এই ছিল আজকের মোটামুটি করে আপনাদের যে একাদশ শ্রেণীতে ভর্তি সহায়তার আবেদন। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, আপনারা যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। তাছাড়াও আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আবেদন করার জন্য ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং লিঙ্ক দুটোই দেওয়া আছে, তো সেখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।